নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি একটা শাকের রেসিপি বানাবো। এই শাকগুলোকে আপনারা কি বলেন সেটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে এগুলো আমরা ডাটার শাক বলেই চিনি। এই শাকটা ভীষণ মিষ্টি মিষ্টি হয় খেতে আর দারুণ টেস্টি হয়। এই ডাটাগুলো ভীষণ নরম হয়, যখন রান্না করা হয় ভীষণ নরম হয় আর খুবই মিষ্টি হয়। তো এই শাকটা আজকে আমি অন্যরকমভাবে বানাচ্ছি। শাকটাকে ভালোভাবে এভাবে কুচিয়ে নিয়েছি, আর কুচিয়ে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই নিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে তেল টেল কিছুই দেবো না। প্রথমে শাকটা দিয়ে দিলাম ধুয়ে, আর ধুয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে রাখবো। তো এই শাকটা অন্যরকমভাবেও বানানো যায়। এই শাকটা যখন একটু বড় বড় হয়, ডাঁটা হয়, তখন এটা আলু কুমড়ো দিয়ে বানানো যায় আর খুবই টেস্টি হয় খেতে ওই শাকটা। তো এইটা তো এই শাকগুলো একটু ছোট ছোট ছিল, ডাঁটাও সেরকম ছিল না, সেই জন্য এই শাকগুলো আমি ভাজাই বানাবো আজকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো শাকগুলোকে আমি দিয়ে দিলাম, আর ভালো করে ধুয়ে নিতে হবে কেটে নেওয়ার পর, কারণ এর মধ্যে অনেক মাটি থাকে। তো ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এটা ঢেকে রাখবো একদম লো ফ্লেমে, একদম আঁচটা কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর এটা ঢেকে রাখবো যাতে এর থেকে জল বেরিয়ে যায়। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা ঢেকে আমি রেখে দেবো। তো দু থেকে তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে রেখে দেবো, একদম আঁচটা কমিয়ে দেব। এবার দু মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি, তো শাকটা আমার একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার জল শুদ্ধ আমি এটা রেখে দিচ্ছি একটা থালার মধ্যে ঢেলে। এবার ওই কড়াইটাই আমি ধুয়ে নেব, ওর মধ্যেই আমি রান্না করব। এবার ওই কড়াইটাই আমি নিয়ে নিলাম আবার গ্যাসের উপরে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো দু তিন দু চামচের মতো সর্ষের তেল দিলাম। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন, রসুন কুচিও দিতে পারেন। তো পেঁয়াজটা যখন দেবেন তখন পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে এটা দিয়ে লাল করে ভেজে নিতে হবে, তারপরে শাকগুলোকে দিতে হবে। তো আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি, একদম নিরামিষ। তো আমাদের বাড়িতে অত পেঁয়াজ রসুন কেউ পছন্দ করে না, তো সেই জন্য এমনিই বানাচ্ছি। এটা এমনিই খেতে খুব ভালো লাগে।
তারপরে এর মধ্যে কিছুটা দিয়ে দেবো চিনে বাদাম। তো আজকে আমি চিনে বাদাম দিয়েই করছি। বাদামটা দিয়ে হালকা ভেজে নেব। এটা ভাজা বাদামই ছিল, কিন্তু আমি আরেকটু এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটা ফোড়নটাও সুন্দরভাবে যখন হয়ে যাবে আর বাদামটাও ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। আর নামানোর আগে বন্ধুরা আমি একটা জিনিস দেবো এর মধ্যে, ওইটা দিলে আরও বেশি টেস্টি হয়। তো দেখুন বাদামটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দেওয়ার পর এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এটা নাড়াচাড়া করতে করতে জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। তো যেহেতু শাক এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে আমি পরে মুখে দিয়ে টেস্ট করে দেখব, যদি নুনটা কম লাগে তখন আবার একটু নুন দেব। তো এখন নুনটা দিলাম না। প্রথমে আমি প্রথমে একটু নুন দিয়েছিলাম শাক সেদ্ধ করার সময়। তো চিনিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটাকে একদম শুকিয়ে নিতে হবে, আর এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। তো দেখুন শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে একটা জিনিস দেব, এটা হচ্ছে পোস্ত দানা। পোস্ত দিয়ে দেবো এক চামচের মতো। আর পোস্তটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর অল্প একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা আমার একটু কম লাগছিল। নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এরকম একটা শাক ভাজা হলে আর গরম ভাতের সঙ্গে কিছুই লাগে না, দারুণ টেস্টি হয় খেতে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। আর নামানোর আগে পোস্তটা দিয়ে দেবেন, না হলে খেতে ভালো লাগবে না। তো এইভাবে শাকটা রান্না করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি।